প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে পরিবার বিষয়ক অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর আজকের এই পরিবার বিষয়ক অনুষ্ঠানে আমি রয়েছি রাজশাহী বিভাগের দেওপাড়া ইউনিয়নের বাদরঝিলা গ্রামে। আমাদের সাথে আছেন মাইকেল কিসকু। দাদা, আমাদের এই অনুষ্ঠানে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
Thank you. আমি এই গ্রামের স্থানীয় বাসিন্দা।
দাদা, আপনার পরিবারকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এই পরিবারের প্রতি আপনার ভূমিকাটা কেমন?
আমার এই পরিবারের ভূমিকাটা হলো, আমি একজন সরকারি চাকরি করি, রাজশাহী মেডিকেল কলেজ হসপিটাল। তার পরিপ্রেক্ষিতে আমি অনেক কষ্ট করে ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েছি। তার কারণ আমার ইচ্ছা ছিল যে, সবচেয়ে প্রথমত একটা ইচ্ছা ছিল আমার এই পুষ্পকে ডাক্তারে পড়ার জন্য। আমি তার জন্য আমি অনেক খাটাখাটি করছিলাম। পুষ্প এখন সরকারি একজন সমবায় সমিতির কর্মকর্তা হিসাবে আছে এবং পলাশ রেলের একজন স্টেশন মাস্টার, আর ছোট্ট ছেলে প্রবাস একজন পুলিশ প্রশাসনের ভিতরে চাকরি করে।
তাহলে আপনার যে তিনজন ছেলে মেয়ে আছে, তিনজনই বর্তমানে সুন্দর একটি ভালো পজিশনে রয়েছে। তাহলে এই তিনজনকে ভালো একটা পজিশনে আনার জন্য আপনার হয়তো অনেক চ্যালেঞ্জ ছিল, তাহলে ওই চ্যালেঞ্জগুলো কিভাবে আপনি মোকাবেলা করেছেন?
আমি যখন প্রথমত এই সরকারি চাকরির মাঝখানে পরিপ্রেক্ষিতে আমি মাঝে সাঝে জমি জায়গাতে খাটাখাটি করতাম। অফিস থেকে আসে আমি জমিতে খাটতাম, হয়তো গরু পুষতাম। এইভাবে আমার এই জীবনটা আমি চিন্তা করছিলাম যে আমি জমি আবাদ করার পরে অন্যান্য লোকের জমি ভাগে করতাম, আদি করতাম, যে তার 50 আমার 50, এইভাবে জমি আমি পাইতাম এবং কন্ট্যাক্ট করতাম। এই যে এই সিজনে ধানটাতে রাত্রে পানি দিতে জমিতে যাইতে হতো, তারপরে এই আপনার 2-3টা মাস কষ্ট করতে হতো। কষ্ট করার পরে যে ধান পায় সে ধান বেচা বিক্রি করার পরে ছেলে মেয়ের বেতন সব তো বাইরে থাকতো, পলাশ এবং পুষ্পরা দুজনে তো বাইরে, ওদের জন্য আমাকে ব্যবস্থা করতে হতো। আর ছোট্ট ছেলেটা অনেক ছোট ছিল তখন, রাজাবাড়ি স্কুলে যাওয়া আসা করতো। এর পিছনে আমার এটাই হলো যে গরু বাছুর হয়তো বাড়াতে পারলে, গায়ে গরু ছিল, গাভী ছিল, এই গরুগুলা বেচা বিক্রি করার পরে জমির পিছনে লাগাইতাম। তখন আমি অন্যান্য লোকের জমি, যেমন এই যে কানটাগুলো কিনলাম, এই আন্টাকাটা জমিগুলো কিনছি, কারণ আমার ভবিষ্যতে এগুলাতে আমার চাকরি শেষে আমার একটা ই হবে, যেমন নিজস্ব আবাদ করতে পারবো বাড়ির কাছে, এরকম আমার একটা ইচ্ছা ছিল। চাকরি রিটায়ার পরে আমি এগুলো করার আমার এখনো ইচ্ছা আছে।
তাহলে এই যে আপনি এত চ্যালেঞ্জ মোকাবেলা করেও আপনি আপনার সন্তানদের, আপনার যে স্বপ্ন ছিল ওই স্বপ্নগুলো বাস্তবায়িত করেছেন, আজকে তারা প্রত্যেকে তাদের নিজ নিজ স্থানে প্রতিষ্ঠিত। তো আপনার সন্তানদের আপনি আপনার স্বপ্ন অনুযায়ী মানুষ করেছেন এবং আজকে এ পর্যায়ে এসে আপনার আশেপাশে যারা আছে, আপনার এই সান্তাল গোষ্ঠীর আশেপাশে যারা আছে, আপনার সাথে বসবাস করছে, ওই পরিবারের সন্তানদের জন্য আপনার পরামর্শ কি হবে?
আমার পরামর্শ ছিল যেটা আমার পরিবারকে দেখে, আমার ছেলে মেয়েকে দেখে তারাও যেন একটা লেখাপড়ার উদ্দেশ্য নেয় এবং আমিও চেষ্টা করি তাদেরকে কিছু দেওয়ার জন্য এবং দিয়েছি। এটা আমার ইচ্ছা ছিল যে তারা যেন আমাদের এই বাদুড়িয়া গ্রাম থেকে যেন আরও 5টা ব্যক্তি এরকম আমাদের যেন একটা আন্দারকোঠা ধর্মপল্লীতে যেন আমরা সুনাম ফুটাইতে উঠতে পারি, এটা আমাদের ইচ্ছা ছিল এবং আমার ব্যক্তিগত ইচ্ছাও এটা আমার আছে এবং ছিল এবং হয়েছে। যে আমাদের আন্দারকোঠা ডায়োসিসানের এখন আমার এই পরিবারটা নিয়ে সবাই অনেকটা চিন্তা ভাবনা কিংবা বলা বলে হয় আর কি, যেটা আমরা বাংলা ভাষায় বলি, যে এটাই হলো আমার একটা চ্যালেঞ্জ ছিল যে আমি একটা ধর্মপল্লীতে আমার 3টা ছেলে মেয়ে যেন মাথায় দাঁড়াইতে পারে নিজের পায়ে এবং ভবিষ্যৎ তাদের জন্য যেন।
বর্তমানে আপনার সন্তানরা যে পদে রয়েছে বা আপনার প্রচেষ্টায় তারা যতদূর যেতে পেরেছে, একটা সুন্দর সার্থকপূর্ণ একটা জীবনযাপন করছে, তো এক্ষেত্রে আপনার অনুভূতিটা কেমন?
আমার মতে এখন তো ভালো লাগে, ভবিষ্যৎ তাদের জন্য ভালো, আবার জীবনযাত্রা ভালো হয়, ছেলে মেয়ে যেন তারাও যেন আবার তাদের ছেলে মেয়ে তারাও যেন একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারে। এবং তারা তো আমরা চিন্তা ভাবনা করি যে ছেলে মেয়ে একসাথে তো কেউ থাকতে পারে না, দুইটা ছেলে হলে দুইটা দুই দিকে একবারে পরিবারে থাকলে দুই দিন পরে অন্য মেয়ে আসলে তখন তাদের দুই ভিতরে দ্বন্দ্ব বিচ্ছেদ সৃষ্টি হয়। অতএব আমার চিন্তা ভাবনা আছে দুই ছেলেকে যেন আমি দুই দিকে একটা দুইটা প্রতিষ্ঠান করে দিতে পারি, মানে বাড়ি যেন করে দিতে পারি, যেন এর ভিতরে যেন কোনো দ্বন্দ্ব বিচ্ছেদ না থাকে।
প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, মানব সভ্যতার সূচনা লগ্ন থেকেই পরিবারের প্রথা বা ব্যবস্থা প্রচলিত ছিল। যুগে যুগে আজও এভাবে অনেক পিতামাতা তাদের পরিবারকে সুন্দরভাবে, তাদের সন্তানদেরকে সুন্দরভাবে মানুষ করার জন্য প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে। মাইকেল দা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনাকে দেখে হয়তোবা আরো অনেকে জানবে, দেখবে, শুনবে একটি আদর্শ পরিবার কিভাবে গঠন করতে হয়, একটি আদর্শ পরিবারে কিভাবে সন্তানদেরকে মানুষ করে গড়ে নিতে হয়। সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ।